মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদের এই মুখরোচক রেসিপি। চা কফির সাথে শীতকালে বেশ জমে যাবে। মটরশুঁটি রেসিপিটা বানানোর জন্য আমি মিক্সার জারের মধ্যে পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু কাঁচা আলুকে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। বাড়িতে চালের গুঁড়ি না থাকলে তোমরা বেসনও এর মধ্যে ব্যবহার করতে পারবে। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। স্বাদ অনুযায়ী এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তোমরা চাইলে এর মধ্যে রসুন কুচিও ব্যবহার করতে পারো। আমি রসুনের পরিবর্তে হিং দিয়ে দিলাম। এবার পেস্টটার সাথে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ঘনও নয়, খুব পাতলাও নয়, এইভাবে মিশ্রণটা রেডি করে নিতে হবে। এরপর কড়াই তেল গরম করে নিয়ে পকোড়ার আকারে এগুলোকে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে মটরশুঁটি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে রেসিপি। আমি কিছুটা পকোড়ার মতো করে ভেজে নিয়েছি, আবার কিছুগুলোকে এইভাবে গোল গোল শেপ দিয়ে ভেজে নিয়েছি। আবারও বলছি, আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তোমরা এর মধ্যে রসুন কুচিয়ে ব্যবহার করতে পারো। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।